আপনারা তাদেরকে ফাইন্ড আউট করেন। আমরা টিকিট শো করতেছি যে আমাদের টিকিট আছে, আপনি কেন ঢুকতে দিবেন না আমাদেরকে?
আমি গাজীপুর থেকে আসছি, গাজীপুর থেকে। দায়িত্বপ্রাপ্ত কারোর সাথে একটু কথা বলি, একটু কথা বলে বুঝি। গাজীপুর থেকে আসছি ভাই। কোনো কিছু না, আমরা খুব পিসফুল ভাবে, আমরা ভাই ভিআইপি টিকিট কাটছি। কেন গ্যাঞ্জাম কেন গ্যাঞ্জাম?
আ অফিস করে আসছেন।
অফিস শেষ করে আসছে। জি, তাহলে আমাদের টাকাটা রিফান্ড করে দিক তারা, ঢুকতে না পারলে।
হ্যাঁ।
এটাই তো সলিউশন হওয়া উচিত।
কিন্তু এখন সলিউশন কি?
এখন সলিউশন আমাদের তারা দিচ্ছে না কোনো সলিউশন, তারা কোনো অ্যান্সার দিচ্ছেন, তারা বলছে বাসায় চলে যান।
তারা দিচ্ছে না কোনো সলিউশন।
This is not a solution.
হ্যাঁ। না, যেহেতু আসলে আ ভালো, ভালো সিঙ্গারদের পারফর্ম পারফরম্যান্স হচ্ছে একটু পরে। তো ওইভাবে টাইম আসলে মানে থাকে না হাতে, সারাদিন ব্যস্ততা, আবার ওয়ার্কিং ডে।
হুম, হ্যাঁ, এটা যে মাত্র নামলো,
আপনাদের কথা কোনো চিন্তা করলো না, সাড়ে চারটার মধ্যে ঢুকতে হবে।
হ্যাঁ এটাই।
সবাই তো আর স্টুডেন্ট না।
আর এই যে আপনি যে বললেন যে আমি যাকে দেখার জন্য আসি সে তো এখন মাত্র নামলো পারফর্ম করতে, তো আমি তার ওই টাইম স্লট অনুযায়ী কিন্তু আমি আসছি।
হ্যাঁ। আপনার টিকেটের মূল্য কত?
ছয় হাজার টাকা আমার দুটো টিকিট, আমার আমার ভাইয়ের টিকিট।
ছয় হাজার টাকার গচ্চা গচ্চা দিয়েছেন। গচ্চা দিয়েছেন, দাঁড়িয়ে আছেন, খারাপ লাগার কথা নিশ্চয়ই।
জি,
মানে এটা আসলে মানে কি বলবেন এখন আপনার আসলে কি কমেন্ট করতে ইচ্ছা করছে?
অবশ্যই খারাপ লাগার কথা। আমার কোনো কিছু কমেন্ট করতে, আমি হতাশ। আসলে বৈষম্য আমাদের দেশ থেকে মনে হচ্ছে না এখনো গেছে।
আচ্ছা। মানে আপনারা মানে দেশটা আ মানে স্বাধীন হয়নি এখনো, না? আচ্ছা।
স্বাধীন হয়েছে, সংস্কার হয়নি।
আচ্ছা, ঠিক আছে। তো এই অন্যান্য দেশ হলে আসলে কি করতো? এটা বাংলাদেশ বলেই কি সম্ভব?
আমার মনে হয় না কোনো পৃথিবীর কোনো দেশে এরকম সিস্টেম আছে যে আপনি টিকিট থাকলে আপনি ঢুকতে পারবেন না।
আচ্ছা।
আর I can understand যে ওনারা হয়তো ভাবে যে যারা টিকিট ছাড়া আসে তারা হচ্ছে ধাক্কাধাক্কি করবে, বাট এটা আপনাদের মিসম্যানেজমেন্ট। আপনারা টিকিট শো ছাড়া কেন মানুষকে ঢুকতে দিচ্ছেন ভিতরে?
না, এরকম কি করা যায় কিনা? কোনো ই-গেট থাকলে, অ এখানে তো বারকোড আছে।
হ্যাঁ, সবকিছুই করতে পারবে।
স্ক্যান করে খুবই আরামসে ঢোকা যায়।
আপনি এত কিছু ঝামেলা বাদ দেন না, আপনি এমন সিকিউরিটি গার্ড কেন দিবেন যেখানে আপনার টিকিট ছাড়া আপনি মানুষ ঢুকতে পারতেছে?
আচ্ছা।
আমি ঢুকলাম তো কই, আমাকে তো টিকিট শো করে ঢুকা লাগলো।
ভেতরে তো প্রচুর মানুষ। তো আপনারা টিকিট কেটে ঢুকতে পারছেন না, বুঝলাম না বিষয়টা আসলে।
তাদের মিসম্যানেজমেন্টের জন্য। মানুষ, আমার আশেপাশে গ্যাদারিং দেখেছি টিকিট ছাড়া মানুষের, বাট তারা কিভাবে ঢুকলো?
আচ্ছা।
এত সিকিউরিটি, আর্মির সিকিউরিটি, পুলিশের সিকিউরিটির মাঝখানে তারা কিভাবে ঢুকলো টিকিট ছাড়া? আমি তো আমার টিকিট শো করে এখান দিয়ে ঢুকেছি, তাহলে তারা কিভাবে ঢুকলো এখানে? আমার কথা হচ্ছে এটা।